আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটি উপকারী জিনিস শেয়ার করব যেটা এর আগে কেউ কখনোই শেয়ার করেনি। যেসব আপু ভাইয়ারা চুলের সমস্যা ভুগছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক, বেশি কথা বাড়াবো না। প্রথমে আমি ভৃঙ্গরাজের লতা তুলে নিয়েছি। এবার নিম গাছ থেকে লম্বা একটা লাঠির সাহায্যে নিম পাতা পেরে নিচ্ছি। নিম পাতা সংগ্রহ করা হয়ে গেছে। এবার আমাদের লাগবে মেহেদি পাতা। সব ধরনের লতা পাতা আমি তুলে নিয়ে এসেছি। এবার এগুলোকে ডালপালা থেকে পাতাগুলোকে আলাদা করতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে জবা ফুলের পাতাও নিয়েছি, জবা ফুলও নিয়েছি। ওটা আমি তেলে ব্যবহার করব, এই জন্য পাতাটা আমি হেয়ার প্যাকের জন্য তৈরি মানে ব্যবহার করব। তো এর জন্য আমি নিম পাতা, মেহেদি পাতা, জবা পাতা, পেয়ারা পাতা এগুলোকে ভালোভাবে ধুয়ে একটা স্টিলের এক মানে পাত্রে আমি এটাকে রোদে শুকিয়ে নেব। স্টিলের পাত্রে সব কিছু একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি এখানে কড়া রোদের মধ্যে একদিন শুকানোর পর এরকম অবস্থা হয়েছে। একদিনেই কতটা মুচমুচে হয়ে গেছে। আর বাজার থেকে কিনে আনা আমলকি থেতলে রোদে দিয়েছিলাম, এগুলোকে আমি রোদে শুকিয়ে নিয়েছি। 2 দিন রোদ দেওয়ার পর ঠিক এই অবস্থায় আছে। এই পর্যায়ে আমি সব উপকরণগুলো একসাথে হচ্ছে রোদে দিয়েছিলাম। কালো জিরা, মেথি এবং আমলকি আলাদাই দিয়েছিলাম, কিন্তু আমাদের বাড়ির গুণধর মুরগিগুলো এগুলোকে এক করে দিয়েছে। যাই হোক, এগুলো তো একই মানে একসাথেই সব কিছু মিশাতে হবে, কোনো ব্যাপার না। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমলকি, কালো জিরা, মেথি, এগুলো একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। সবগুলো একসাথে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে এই পর্যায়ে চালনি দিয়ে চেলে নিতে পারো, এতে করে গুঁড়িটা আরও স্মুথ হবে। তো আমার এখানে প্রয়োজন নেই, এটাই এনাফ। তো দেখতে পাচ্ছ খুব সহজেই আমাদের তৈরি হয়ে গেল হোমমেড হেয়ার প্যাক। এই হেয়ার প্যাকগুলো বাইরে থেকে মানে অনলাইন থেকে কিনতে গেলে কিন্তু অনেক বেশি দাম দিতে হয়। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তেল, hair oil, organic hair oil. এর ভিডিও অলরেডি আপলোড করা আছে, তোমরা চাইলে
দেখে আসতে পারো আমার পেজ অথবা ইউটিউব চ্যানেল ভিজিট করে। এবার দেখো আমি একটা এয়ারটাইট বক্সে হেয়ার প্যাকগুলোকে সংরক্ষণ করেছি। তা এটা এক বছরের বেশিও ভালো থাকবে। এবার আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে এটাকে ব্যবহার করতে হবে। যেদিন ব্যবহার করবে তার আগের দিন রাতে অথবা কমপক্ষে 30 মিনিট আগে এটাকে ভিজিয়ে রাখতে হবে, একটু পাতলা করে ভিজাতে হবে।
পাতলা করে ভিজিয়ে রাখার পর এটা দেখতে পারবে ফুলে ডাবল হয়ে গেছে এবং ঘন হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো এবার চাইলে আর একটু পাতলা করে নিতে পারো। তো আমি এবার অ্যাপ্লাই করে দেখাচ্ছি। চুলের সিঁথি করে করে হচ্ছে এটাকে একদম গোড়া থেকে আগা পর্যন্ত মানে লাগাইতে হইবে। হেয়ার প্যাকটাকে চুলে লাগানোর পর 2 ঘন্টা পর হচ্ছে শ্যাম্পু করে চুল ধুয়ে নিতে হবে। ব্যবহার বিধি তো আমি দেখিয়ে দিলাম আমার মেয়ের মাথায় অ্যাপ্লাই করে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।